নিয়ন্ত্রণে এসেছে চট্টগ্রাম ইপিজেডের এলাকার কারখানার আগুন। তবে কারখানার আগুন এখনো পুরোপুরি নেভেনি এবং ধ্বংসস্তূপ থেকে ধোঁয়া আসছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের ভিসি। দর্শক, এ বিষয়ে আরো বিস্তারিত খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রাজীব বড়ুয়া। রাজীব, এই মুহূর্তে সেখানকার অবস্থান কি দেখছেন এবং ক্ষয়ক্ষতির বিষয়ে জানাবেন। এছাড়াও ইপিজেডের মতো এলাকায় আগুন নিয়ে যে নিরাপত্তার যে পরিস্থিতি এবং যে প্রস্তুতি, সেটি নিয়ে আসলে অবশেষে কি জানা গেল, কি দেখছেন পরিস্থিতি?
রয়েল, আগুন পুরোপুরি নিভে গেছে। গত কাল দুপুর 2টায় লাগা যে আগুন, সেটি সকাল 7টা 7:30 নাগাদ নিয়ন্ত্রণে নিয়ে এসেছে ফায়ার সার্ভিস। এরপরও কিন্তু আসলে আমরা তখন সকালবেলা দেখেছিলাম যে বিভিন্ন জায়গাতে ধোঁয়া বেরোতে, এবং তখন ফায়ার সার্ভিস তাদের গাড়ি দিয়ে ওখানে পানি দেয়, এবং এখনও আসলে কয়েকটা জায়গা থেকে ধোঁয়া বেরোচ্ছে। তবে ফায়ার সার্ভিস বলছে যে তারা এখন ডাম্পিং এর কাজটা করছে। আগুন পুরোপুরি নিভে গেছে এবং তারা 5 সদস্যের একটি তদন্ত টিম করেছে এবং ইপিজেড এর পক্ষ থেকেও একটি তদন্ত টিম করা হয়েছে এবং তারা বলছেন যে তারা 7 দিনের মধ্যে এবং ফায়ার সার্ভিস 15 দিনের মধ্যে তারা রিপোর্ট জমা দিবে এবং তদন্ত সাপেক্ষে জানা যাবে আসলে আগুনের অগ্নিকাণ্ডের কারণটা কি, তারা তদন্ত সাপেক্ষে বলতে পারবেন। এটা কি আসলে এখানে যেহেতু এখানে ক্যাপ, অ্যাডামস ক্যাপ যে কারখানাটি, সেখানে আসলে মূলত টাওয়েল এবং এর বাইরে মেডিকেল যে ইকুইপমেন্ট, বিশেষ করে গাউন বানানো হয় এবং যেগুলো এগুলো সার্জিক্যাল বিষয়, ফলে এখানে দাহ্য পদার্থ ছিল। তো আসলে কি কারণে আসলে লেগেছে, বৈদ্যুতিক তার থেকে লেগেছে কিনা বা অন্য কোনো কারণে আসলে অগ্নিকাণ্ড হয়েছে কিনা, সেটা আসলে তদন্ত সাপেক্ষ ছাড়া আসলে বলা যাচ্ছে না। তবে এখানে যে বিষয়টি আসলে উঠে এসেছে, বিশেষ করে সকালবেলা এখানে ফায়ার সার্ভিসের পরিচালক অপারেশনস তিনি যেটি বললেন যে এই বিল্ডিং এর কমপ্লায়েন্স কিন্তু আসলে ভালো ছিল না এবং কিছু ঘাটতি ছিল, এবং এই বিল্ডিং এর যে অগ্নি নিরাপত্তার বিষয়টি, সেই অগ্নি নিরাপত্তার বিষয়টি পুরোপুরি তাদের কাছে লাইসেন্স ছিল না, তারা আবেদন করেছেন এবং সেই আবেদনটি প্রক্রিয়াধীন আছেন। এবং এই বিল্ডিং এর সাথে আমরা পাশে একটি ছোট চারতলা বিল্ডিং দেখতে পাই এবং দুটো বিল্ডিং কিন্তু একদম পাশাপাশি লাগানো, যেখানে আসলে বিল্ডিং কোড অনুযায়ী যে দুটো বিল্ডিং এর পাশে যে মধ্যবর্তী স্থানটি অনেক বড় থাকার কথা, সেটি না থাকার কারণে আমরা গতকালকে থেকে দেখেছি যে ফায়ার সার্ভিসের টিম সামনের দুই দিকে আসলে অগ্নি নির্বাপনের কাজটি করতে পারলেও পিছন দিক থেকে তারা আসলে করতে পারেনি। যদিও ইপিজেড এর নির্বাহী পরিচালক তিনি বলছেন যে এই কারখানায় অগ্নি নির্বাপনের ব্যবস্থা ছিল, কিন্তু অগ্নিকাণ্ড আসলে অল্প জায়গা থেকে হঠাৎ করে দ্রুত ছড়িয়ে পড়ে। যেহেতু এখানে এই বিল্ডিং এর 4 থেকে 7 তলা পর্যন্ত পুরোটা স্টোর রুম এবং এখানে জিনিসপত্রের ঠাসা ছিল, তো যার কারণে আগুন মুহূর্তেই খুব দ্রুত ছড়িয়ে পড়ে, তো যে কারণে আসলে ওরা নেভাতে পারেনি। তো এখানে আসলে দুই ধরনের বক্তব্য আমরা পাচ্ছিলাম। এর আগেও আমরা দেখেছি যে গত 2 মাস আগে এই ইপিজেডের বিপরীতে কর্ণফুলী ইপিজেড, সেখানেও কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, কিন্তু সেটি আসলে নিচতলায় এবং ঘন্টাখানেক চেষ্টার পর সেই আগুনটি আসলে নিভিয়ে ফেলা হয়। কিন্তু এই চট্টগ্রাম ইপিজেডে যে গতকাল দুপুরে লাগা আগুন, সেটি প্রায় 17 ঘন্টা লেগেছে আসলে মোটামুটি নিয়ন্ত্রণে আনতে। তবে এখানে একটি আশার কথা যে এই
আবার আপনার সাথে আমরা যুক্ত হব, তখন আমরা জানবো। দর্শক, আমাদের সাথে আমাদের সহকর্মী রাজীব বড়ুয়া চট্টগ্রাম থেকে যুক্ত ছিল। সেখানকার ইপিজেডের কারখানায় অগ্নিকাণ্ডের যে ঘটনা সেটি নিয়ে বিস্তারিত আমরা জানছিলাম।
শাফিন, কিছুক্ষণ আগেই ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন এক কর্মকর্তা ঢাকা থেকে এখানে এসেছিলেন। তিনি একটি বিস্তারিত বিষয় আমাদেরকে জানিয়ে গেছেন, সেটা হচ্ছে এই ভবনটির আগুনের দীর্ঘক্ষণ আগুনে জ্বলার কারণে এই ভবনটির তাপমাত্রা দাঁড়িয়েছিল 800 থেকে 1000 ডিগ্রি সেলসিয়াস, যার কারণে পুরো ভবনটি ধসে পড়ার একটি সংখ্যা তিনি করে গেছেন। যার কারণে আমরা এর আগেও বলেছিলাম যে কারখানাটির প্রথমে আমরা এখন থেকে আরো 4 থেকে 5 ঘন্টা আগে লাইভে সংযুক্ত হয়ে বলেছিলাম যে কারখানাটির 8 তলার ছাদ ধসে পড়েছে। এখন কারখানাটির ঠিক পূর্ব পাশে প্রথম থেকে অর্থাৎ 8 তলা থেকে অন্তত 3 তলা পর্যন্ত 4-5টি ফ্লোর একেবারে ভেঙে ধসে গেছে। এর কিছু ড্রোন ফুটেজ আমরা এরই মধ্যে কিন্তু সরবরাহ করেছি। এই থেকে বোঝা যাচ্ছে আগুনের ভয়াবহতা এবং তীব্রতা। আমার পেছনে আগুন এখনো জ্বলছে। ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের যে ইউনিটগুলো রয়েছে সেই ইউনিটগুলো থেকে তাদের যে শক্তি রয়েছে সেই শক্তি দিয়ে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। যতটুকু সম্ভব, যতটুকু উপরে পানি নিক্ষেপ করা যায় সেই পানি নিক্ষেপ করে যাতে আগুনটা কিছুটা হলেও নিয়ন্ত্রণে আনতে পারে। ফায়ার সার্ভিসের পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীর একাধিক ফায়ার ইউনিট এখানে কাজ করছে। পাশাপাশি ভবনটি যেহেতু একটি শঙ্কার মধ্যে রয়েছে, ধসে পড়ার একটি সংখ্যা রয়েছে, সেজন্য আমরা দেখছি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ আর আনসার, পুলিশ এবং র্যাবের যে সদস্যরা রয়েছেন এই ভবনটির আশপাশে একেবারেই যাতে কোনো মানুষজন না ঘেঁষে সেজন্য তারা সেখান থেকে সব ধরনের সাধারণ মানুষকে সরিয়ে দিয়েছে। ভবনটিতে যে কোনো সময় যে কোনো ধরনের ধসে পড়ার শঙ্কার কারণে একটি দুর্ঘটনা ঘটতে পারে। আমরা দেখছি।